আসসালামু আলাইকুম everyone, welcome to my another new videos. আজকে একটা ডিফারেন্স রেসিপি নিয়ে চলে আসলাম। রিয়েলি আজকের এই রেসিপিটা যারা একবার খাবেন তাদের মনে রাখতে হবে কিছু একটা খেলাম। আর এটা হচ্ছে আর কিছু না, এটা হচ্ছে গরুর মাংসের আচার। তো গরুর মাংস লাভার আমরা কম বেশি সবাই, আচারও পছন্দ করি না এরকম মানুষ খুঁজেই পাওয়া যাবে না। আর এই গরুর মাংসের আচারটা দিয়ে অনায়াসে আপনারা যে কেউ এক প্লেট ভাত সাবার করে দিতে পারবেন। হ্যাঁ, লিটারালি বিশ্বাস করেন, এটা এতই বেশি টেস্টি আর মানে কি বলবো, মানে অসাধারণ। যাদের মুখের টেস্টটা নাই কিংবা যারা জ্বর ঠান্ডার পরে আসলে টেস্ট পাচ্ছে না, মাছ খেতে খেতে বোর, তাদের জন্য এটা বেস্ট। চলুন রেসিপিটা দেখে আসা যাক। প্রথমে আমি তিনটা শুকনো মরিচ নিয়েছি। আপনারা ঝাল পছন্দ করলে বেশি করে শুকনো মরিচ ইউজ করে ফেলবেন। আর এখানে হলুদ সরিষা আর কালো সরিষা ইউজ করেছি, আর হচ্ছে হাফ চা চামচ পরিমাণ লবণ আর একটুখানি পানি। তো পানির জায়গায় আপনারা সিরকাও ইউজ করতে পারেন, বাট আমি পানি ইউজ করেছি। আর আমার দেড় কেজি গরুর মাংসের আচার হবে আজকে। আর এটা আমার কাছে কিছুই না, আমার বাসায় দশ পনেরো দিনের মধ্যেই শেষ হয়ে যাবে। আর এটা বানালে কিন্তু অনায়াসে আপনারা এক থেকে দুই তিন মাস নর্মাল টেম্পারেচারে রেখেই কিন্তু খেতে পারবেন। আর চাইলে কেউ ফ্রিজেও ফ্রিজেস করতে পারেন। অবশ্যই একটু রোদে দিবেন, রোদে দিলে আচারটা লং লাস্টিং হবে। আর আমি খুব সুন্দর করে এটাকে শিলপাটাতে বেটে নিচ্ছি। আর আমার কাছে এরকম আচারের জিনিসপত্র বেটে বুটে নিতে খুবই ভালো লাগে। আমি এটাকে এনজয় করে বাটি, আমার কাছে কোনো কষ্ট মনে হয় না। আসলে আমি সুস্থ থাকলে কিংবা মন মাইন্ড ভালো থাকলে কোনো কিছুই আমার কাছে কোনো কষ্ট মনে হয় না। রান্না করতে আমার খুবই ভালো লাগে। আর সত্যিকার অর্থে ব্লগিং করার অনেক দিনের শখ। আসলে শখ হলেই তো হয় না, অনেক রুলস রেগুলেশন আছে, খুবই অ্যাক্টিভ থাকতে হয়। দেখা যায় যে হয়তো কখনো অ্যাক্টিভ থাকলাম, কখনো আবার কোনো কারণে, অসুস্থতার কারণে কিংবা ব্যক্তিগত কোনো লাইফের কারণে একটু ব্রেক হয়ে গেলেই দেখা যায় রিচ ফল করে। আর আগের মতো ফেসবুক থেকে ওইভাবে আর্ন করাটা সো টাফ অ্যান্ড ক্রিটিক্যাল। যারা অনেক পুরনো, অনেক দিন ধৈর্য ধরে করছেন তাদের বিষয়টা খুবই ডিফারেন্স। তারপরেও ট্রাই করে যাচ্ছি, চেষ্টা করতে তো অসুবিধা নেই। আরও অনেক কিছু প্রিপারেশন করেছি। আর আমি চলে আসলাম এই যে গরুর মাংসতে। গরুর মাংসটা অবশ্যই হাড় চর্বি ছাড়া হতে হবে, একদম ফ্রেশ, ভালো করে ধুয়ে আমরা এটাতে পানি ঝরিয়ে নিয়েছি। আর এটার মধ্যে আমরা একে একে এখন মশলা অ্যাড করব। প্রথমেই দিব এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আর আমার এখানে দেড় কেজি গরুর গোশ আছে, সে মেজারমেন্ট অনুযায়ী দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আর এখানে অ্যাড করব খানিকটা হলুদ গুঁড়ো। এখানে প্রায় দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর ভরে ভরে এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো। তবে ঝালটা ডিপেন্ড করছে আপনাদের টেস্টের উপরে, যারা বেশি ঝাল খান তারা বেশি ঝাল দেবেন। আর কিছুটা লবণ আর সরিষার তেল। হ্যাঁ, অবশ্যই এখানে কোনো রকম সাদা সরিষার তেল, সাদা তেল ইউজ করা যাবে না, টোটালটাই সরিষার তেলে করতে হবে। যদি কাঠের ঘানিতে ভাঙানো খাঁটি সরিষার তেল হয় তাহলে এই আচারের টেস্ট মানে সব কিছু মানে স্মেল অনেক বেশি বেড়ে যাবে। আর এটা বানাতে কিন্তু অবশ্যই আপনাদের বেশ কিছু রসুন লাগবে। আমার প্রায় এক কাপের উপরে রসুন আছে, ছিলে রেখেছি। অনেক কিছুই ভিডিওতে আসলে দেওয়া যায় না, ভিডিওটা লং হয়ে যায় তাই। আর মোটামুটি সবাই রান্না করেন, সো একটুতেই বুঝতে পারবেন। আর খুব ভালো মতো মেখে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিব প্রায় আধা ঘন্টা কিংবা চল্লিশ মিনিটের মতো। তারপরে এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে কুক করব মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত। প্রয়োজন হলে আপনারা কিছুটা পানি অ্যাড করবেন, ডিপেন্ড করছে আপনাদের মাংসটা যতটুকু সেদ্ধ প্রয়োজন হয়। তবে মোটামুটি ভালোভাবেই ওয়েল কুক করে নেবেন, যেহেতু রেড মিট, এটাকে ওয়েল কুক করে নিয়ে খাওয়াটাই ভালো। আর যেহেতু আচার তৈরি করব, তো এর মধ্যে কোনো রকম কোনো পানিটা আমরা রাখবো না। তো আমার মাংসটা সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি চলে আসবো এনাদার একটা কড়াইয়ে। আর পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল আমরা দিয়ে নিলাম, আর তাতে দিব দুটো তেজপাতা ফোড়ন আর হচ্ছে দারুচিনি। আর গরম মশলার গুঁড়াটা আমি আলাদা করে দিব, এই জন্য আর কোনো এলাচি ইউজ করিনি। আর এখানে শুকনো মরিচ আমি কেটে কেটে রেখেছি, পাঁচ ফোড়ন আর সাদা গোলমরিচ, সাদা সরিষা আর কালো সরিষা। আর এখানে এক কাপেরও বেশি আছে গোটা রসুন, বড় কোয়া রসুনগুলি আমি এখানে ইউজ করেছি। আপনারা চাইলে ওয়ান এক কোয়ার যে রসুন হয় সেটাও ইউজ করতে পারেন। আর ঝালটা আপনাদের পছন্দ মতো, গুঁড়া মরিচের ঝালও বাড়াতে পারেন, শুকনো মরিচের ঝালটাও বাড়িয়ে নিতে পারেন। যারা ঝাল লাভার তারা একটু বেশি ঝালটা দিয়ে নেবেন, তবে আমি খুব একটা বেশি ঝাল পছন্দ করি না। হ্যাঁ, আর এখানে আরও একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে তেঁতুলের পিউরি, মানে তেঁতুলের কাত কিংবা তেঁতুলের মার, সেটাও আমি করে রেখেছি। আর এই পর্যায়ে যখন হালকাভাবে আমাদের মশলাটা ভাজা হয়ে যাবে, তখন হচ্ছে আমরা এই সেদ্ধ করে মানে কুক করে রাখা এই মাংসটাকে আমরা এখানে অ্যাড করে দেবো। আর এই পর্যায়ে আপনারা অনবরত সময় নিয়ে নাড়াচাড়া করবেন। আর আমার এটা কুক করতে প্রায় দুই ঘন্টার বেশি সময় লেগেছে, বাট দুই ঘন্টা তো ভিডিও দেওয়া পসিবল না, তাই আমি যতটুকু না দিলেই নয় আপনাদের বোঝার সুবিধার্থে ততটুকুই এখানে অ্যাড করলাম। তো সময় নিয়ে এটাকে ভাজাভাজি করবেন। আর ওই যে সরিষাটা বেটে রেখেছিলাম, সরিষা আর শুকনো মরিচ, সেটাকে আমি হচ্ছে এখানে একটু অ্যাড করে দিলাম। এর মধ্যেও কিন্তু লবণ আছে, মাংসেও লবণ ইউজ করেছি, সো লবণের ব্যালেন্সটা আপনারা দেখে শুনে বুঝে ইউজ করবেন। তো এটা দিয়ে আমরা খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যেও আমি এক চা চামচ পরিমাণ এখন আদা বাটা ইউজ করব। রসুন বাটা আর দিব না, যেহেতু আস্ত রসুন আছে, আর আগেও রসুন দিয়ে মোটামুটি কুক করা হয়েছে। আর এখানে এক্সট্রা করে জিরা ধনিয়া দরকার নেই, জিরা ধনিয়া এবং পাঁচফোড়ন দিয়ে আমার খুব সুন্দর করে একটা মশলার গুঁড়ো করা আছে। আর আমার স্পেশাল একটা মাংসের মশলা আছে, সেটা তো অ্যাড করব। তার আগে আমি হচ্ছে মানে তেঁতুলের যে পিউরি আছে, তেঁতুলের যে কাত কিংবা মার যে যেটাকেই বলেন, বিচি ছাড়ানো তেঁতুলের যে একদম পিউরিটা, সেটা আমি এখানে বেশ কয়েক চামচ ইউজ করে নিচ্ছি। অনেকে যারা একদম টক পছন্দ করেন না চাইলে স্কিপ করতে পারেন, বাট এখানে একটু টক দিলে টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আর টকটাকে ব্যালেন্স করার জন্য অবশ্যই আপনাদের দুই তিন চা চামচ পরিমাণ চিনি অ্যাড করতে হবে। আমি এখানে আখের গুড়ে যে চিনিটা হয়, লাল চিনিটা হয়, সেটা এখানে দুই তিন চা চামচ ইউজ করে নিব, জাস্ট টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আর যারা ট্যাঙ্গো পছন্দ করেন, টক পছন্দ করেন, তারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, কিংবা যারা টক পছন্দ করেন না তারা চাইলে টকটাকে স্কিপ করতে পারেন। যারা ঝাল বেশি পছন্দ করেন তারা বেশি করে ঝাল দিয়ে নিতে পারেন। এটা ডিপেন্ড ফর you, but রান্নার প্রসিডিউরটা ঠিক এই টাইপেরই হবে। অবশ্যই সময় নিয়ে নাড়ানাড়ি করবেন, আচার কিন্তু পুড়ে গেলে তার টেস্ট, স্মেল সবই নষ্ট হয়ে যাবে। আর এই পর্যায়ে এসে যেটা বলেছিলাম, আমার পাঁচফোড়ন, জিরা, ধনিয়া আর হচ্ছে আমার স্পেশাল একটা গরম মশলার গুঁড়া আমি এখানে অ্যাড করে নিলাম। মোটামুটি এখানে তিন টেবিল চামচ পরিমাণ এই মশলাটা আছে। এটা প্রায় শেষের দিকে দিব যেন এটা স্মেলটা একদম লক হয়ে যায়। আর এটা দেওয়ার পরে হামড়ি তেমন কিছু এটা করবো না, একটু সময় নিয়ে পাঁচ মিনিটের মতো ভাজবো। বেশি ভাজাভাজি করলে শুকনো মশলাগুলো পুড়ে গেলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে আপনারা আরেকটা জিনিস চেক করবেন, রসুনগুলো প্রপারলি সেদ্ধ হলো কিনা। রসুনগুলো একদম নরম গলে তুলোর মতো হয়ে যাবে। আর এটা ভাত দিয়ে মেখে খেতে অসাধারণ লাগে। এই তেলটা দিয়েও মানে এটার যে এত সুন্দর স্মেল বের হয়েছে, এটা তো আর বোঝাতে পারবো না। তো ফাইনালি এরকম একটা লুক আসছে, দেখি দেখলেই বুঝতে পারছেন যে কালো হয়ে গেছে মাংসটা রান্না করতে করতে, মশলা দেওয়া টাওয়ার পরে। এটা হচ্ছে রান্নার শেষ ফাইনাল লুক। তেল এরকম উঠে আসবে, এক ফোঁটাও পানি থাকবে না এর মধ্যে কোনো রকম। তো যাই হোক, আর রসুনগুলো দেখেও বুঝতে পারছেন সুন্দর একদম ওয়েল কুকড সফট হয়ে গেছে, অনেকগুলো রসুন গলেও গেছে। তো এ পর্যায়ে আমি আর বেশি নাড়াচাড়া না করে এটাকে নামিয়ে নিব। তবে একটা জিনিস কিন্তু অবশ্যই বারবার বলছি, ফলো করবেন যে এর মধ্যে কোনো রকম কোনো পানির অস্তিত্ব থাকা যাবে না, তেল টোটালি উপরে উঠে আসতে হবে। এখন একটা খুব ভালো পরিষ্কার করে গরম পানিতে ধুয়ে রোদে শুকিয়ে রাখা একটা বয়ামে সুন্দর করে এটাকে স্টোর করে দুই তিন মাস অনায়াসে খেতে পারবেন। রেফ্রিজারেটারে মানে ফ্রিজে যদি এটাকে স্টোর করেন সেক্ষেত্রে আপনারা চার মাস ছ মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। যারা একটু দূরে থাকেন কিংবা যারা হস্টেলে থাকেন তারা কিন্তু এটা বানিয়ে রাখতে পারেন, নিয়ে যেতে পারেন বাসা থেকে তৈরি করে। তাহলে কিন্তু দেখা যায় অনেক সময় গরুর মাংস খাওয়ার ক্রেভিং হলে এটা দিয়ে কিন্তু কাজ চালানো যায়। আর যেহেতু শীতের দিন অবশ্যই রোদে দিবেন, আর রোদে দিলে আচারের টেস্টটা অনেক অংশে বেড়ে যায়। আর ধীরে ধীরে এই আচারটা মাংসের মধ্যে ঢুকবে। আর একটা মাংসও কিন্তু ভেঙে যায়নি, সবগুলোই ওয়েল কুকড হয়েছে। আর রোদে দিলে মাংস মাংসটা যেরকম সফট হবে আর লংজিভিটিটাও বেড়ে যাবে। এই তো কেমন লাগলো আমার আচারি মাংস অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।